হ্যালো এভরিবডি, আসসালামু আলাইকুম সবাইকে। রমাদান কারিম, রমজান মাসের অনেক অনেক মুবারক আপনাদের সবাইকে। এই রমজান মাসে আমাদের কিন্তু ঈদের প্রস্তুতি শুরু হয়ে যায় এবং রোজা রেখে ত্বকের যে ডালনেস তা কমানোর জন্য আমরা নিয়ে এসেছি আপনাদের জন্য আমাদের আধুনিক অ্যাস্থেটিক ডার্মাটোলজি ট্রিটমেন্টের মধ্যে খুবই খুবই জনপ্রিয় একটি ট্রিটমেন্ট, আপনারা যার নাম সবাই শুনেছেন, তবে এবারে এটিকে দেওয়া হবে একটু ভিন্ন আঙ্গিকে। জি দর্শক, আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি বোটক্স উইদাউট ইনজেকশন। জি, কখনো শুনেছেন বোটক্স উইদাউট ইনজেকশন? এই ট্রিটমেন্টের মাধ্যমে আমরা আপনার ফেসে বা যেই এরিয়াতে বোটক্সটাকে দেওয়া হবে সেই এরিয়া হয়ে যাবে প্রাণবন্ত, বয়সের ছাপ বা বলিরেখা কমে যাবে, স্কিনটা টান টান হবে, লুজেনিং ইফেক্ট কমে যাবে, স্যাগিনেস কমে যাবে এবং এতে কিন্তু আপনার স্কিন অনেক বেশি উজ্জ্বলও দেখাবে। এটি আপনি চাইলে আপনার ফেসে করতে পারেন। যারা ইনজেকশন নিতে ভয় পান, যারা আমার কাছে এমন অনেক পেশেন্ট আমি পাই যে ইনজেকশনের নাম শুনলেই তারা ভয় পায়। এখন আমরা যদিও যেহেতু আমরা মেডিকেল সেক্টরে আছি, আমাদের জন্য এই ছুরি কাঁচা মানে কাটাকাটি এগুলো আমরা অতীতে দেখে অভ্যস্ত হয়ে যাই, বাট আমাদের অনেকেই আছেন যারা ইনজেকশনের নাম শুনলেই ভয় পান। সো তাদের জন্য আমাদের উন্নত চিকিৎসার মধ্যে আমরা নিয়ে এসেছি বোটক্স উইদাউট ইনজেকশন। এই ট্রিটমেন্টটি আপনি চাইলে ফেসে নিতে পারেন, চাইলে আপনি ব্রেস্টে নিতে পারেন, চাইলে আপনি আপনার বডির অন্য পার্টিকুলার পার্টেও নিতে পারেন, চাইলে আপনি হাতে নিতে পারেন। সো এই ট্রিটমেন্টগুলো যদি আপনি নেন, সেক্ষেত্রে যেটা হবে, ব্রেস্টের যে স্যাগিনেস সেটার ক্ষেত্রেও কিছুটা কাজ করবে। অনেকেই চান যে আমার ব্রেস্টটা একটু টান টান থাকবে, অনেকেই লিটারেলি বলছি, এগুলো আমাদের কাছে পেশেন্টরা এসে কমপ্লেন করে, ইভেন দো এটা বলে যে আমার সংসার ভেঙে যাচ্ছে, আমার ব্রেস্টটাকে টান টান আমি করতে চাচ্ছি। সেই ক্ষেত্রে দেখা যায় আমরা বোটক্স উইদাউট ইনজেকশন, দেন হচ্ছে আমাদের ফিলার, হাইফু, অনেকগুলো ট্রিটমেন্টের একটা কম্বিনেশন আমরা দিই, অথবা আমরা বলি ধাপে ধাপে এগোতে। প্রথম দিকে আপনি বোটক্স ট্রিটমেন্ট নেন, আফটার that আপনি হাইফু নেন, যদি লাগে তখন আপনি ওই ট্রিটমেন্টে যান, ইনিশিয়ালি আপনি এটা দিয়ে শুরু করেন। এই ক্ষেত্রে কনসালটেশনটা খুবই জরুরি। আমরা যখন একটা পেশেন্টের সাথে কনসালটেশন করি, আমরা কনসালটেশন করে পেশেন্টের ফুল হিস্ট্রি নিয়ে ওই পেশেন্টের বয়স কত, তার ফুড হ্যাবিট কেমন, সব কিছুর উপর ডিপেন্ড করে আমরা এক একজনকে এক একটা জিনিস এক একভাবে সাজেস্ট করি। সবার ক্ষেত্রে সব কিছু কিন্তু একইভাবে যায় না এবং তার জন্য রয়েছি আমরা, আমরা আপনাদেরকে সাজেস্ট করে দিব। আমি যেহেতু অ্যাজ অ্যান অ্যাস্থেটিক ডার্মাটোলজিস্ট হিসেবে কাজ করছি বিগত প্রায় 5 বছর ধরে এবং ইন্টারন্যাশনাল ট্রেনিং করে এসেছি অনেকগুলো জায়গা থেকে, সো সেই অভিজ্ঞতা থেকে আমি দেখেছি বোটক্স উইদাউট ইনজেকশন এটা যদি আপনি এই রোজার মাসে নেন, that will be the best treatment for you, because এইটা যেটা করবে আপনার স্কিনের হাইড্রেশন লেভেলটাকে সুপার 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 লেভেলে বুস্ট আপ করবে। এছাড়াও আপনার স্কিনের যে বলিরেখা সেটাকে দূর করবে, স্যাগিনেস হয়ে যাওয়াটাকে প্রিভেন্ট করবে, স্কিনটাকে প্রাণবন্ত উজ্জ্বল রাখবে। এবং এই বোটক্স উইদাউট ইনজেকশন আমরা পবিত্র রমজান মাস উপলক্ষে আপনাদেরকে খুবই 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 রিজনেবল অ্যামাউন্টে দিয়ে দিচ্ছি। সো আর দেরি না করে বোটক্স উইদাউট ইনজেকশন ট্রিটমেন্টটি নিতে অবশ্যই যোগাযোগ করুন আমাদের এস্থেটিক সেন্টারে। আমাদের ডিসক্রিপশন বক্সে সমস্ত লিঙ্ক অ্যান্ড সব কিছু দেওয়া আছে। এবং আমাদের বাংলাদেশে কিন্তু এই আমরাই প্রথম খুবই জোর শোরভাবে লঞ্চ করতে যাচ্ছি বোটক্স উইদাউট ইনজেকশন ট্রিটমেন্টটি। তাই আর দেরি না করে এই ট্রিটমেন্টটি নিতে অবশ্যই চলে আসবেন এবং অবশ্যই আপনাদেরকে প্রমিস করছি অনেক নতুন নতুন অনেক যেগুলো আগে শুনেননি এই টাইপের অনেক ট্রিটমেন্ট আপনারা আমাদের এখানে পেয়ে যাবেন এবং অবশ্যই রেজাল্টও পাবেন। সো এইগুলো পেতে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে এবং সবার জন্য সাজেশন থাকবে এই রমজান মাসে অন্তত পক্ষে দুইবার ঈদের আগে একটা সুন্দর লুক পেতে বোটক্স উইদাউট ইনজেকশন ট্রিটমেন্টই নেবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আবারও রমাদান কারিম, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।